আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কোন গ্রুপের? কোন প্রাণী জলের নিচে কান ও নাকের ছিদ্র বন্ধ রাখতে পারে? পৃথিবীতে 1 ট্রিলিয়নের বেশি কোন প্রাণীর সংখ্যা আছে? কোন মাছের আঁশ বুলেট প্রুফ ভেস্ট থেকেও বেশি শক্ত? কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খায়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন প্রাণীর লেজ নেই? এ শিম্পাঞ্জি, বি ভাল্লুক, সি গন্ডার নাকি ডি উল্লুক? সঠিক উত্তর এ শিম্পাঞ্জি। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? A Tirana, B IM Cemani, C Sonali নাকি ডি ব্ল্যাক সেমন? সঠিক উত্তর বি IM Cemani. কোন প্রাণী বৃষ্টির গন্ধ শত শত মাইল দূর থেকে টের পায়? এ হাতি, বি সিংহ, সি ইঁদুর নাকি ডি সাপ? সঠিক উত্তর এ হাতি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? এ ঝিঝি পোকা, বি ফড়িং, সি কাকড়া নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর বি ফড়িং। মধ্যপ্রদেশের নেপানগর কিসের জন্য বিখ্যাত? A textile, B hosiery, C newsprint কাগজ নাকি ডি ভেজিটেবল অয়েল? সঠিক উত্তর সি নিউজপ্রিন্ট কাগজ। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? এ হামিংবার্ড, বি ভাল্লুক, সি হাতি নাকি ডি তিমি? সঠিক উত্তর এ হামিংবার্ড। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে? এ কমলা, বি ডালিম, সি আপেল নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি ডালিম। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? এ চিতা, B royal Bengal tiger, C সিংহ নাকি ডি হরিণ?
সঠিক উত্তর এ চিতা। কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে? এ সিংহ, বি লাল শিয়াল, সি নেকড়ে বাঘ, নাকি ডি হায়না? সঠিক উত্তর বি লাল শেয়াল। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? এ হোয়াংহো নদী, বি নীল নদ, সি আমাজন নদী, নাকি ডি ছাংচিয়াং নদী? সঠিক উত্তর বি নীল নদ। কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খায়? এ হাতি, বি ভাল্লুক, সি বাঘ, নাকি ডি তিমি? সঠিক উত্তর বি ভাল্লুক। সুভাষচন্দ্র বোস কত সালে জন্মগ্রহণ করেন? এ 1895, বি 1896, সি 1897, নাকি ডি 1899? সঠিক উত্তর সি 1897। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ ত্বক, বি নাক, সি পা, নাকি ডি মাথা? সঠিক উত্তর এ ত্বক। মানবদেহে জ্বালানি হিসাবে কাজ করে কোনটি? এ জল, বি প্রোটিন, সি শর্করা, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর সি শর্করা। কোন প্রাণীর তিনটি চোখ আছে? এ ভোদর, বি বনরই, সি বনগরু, নাকি ডি টুয়াটারা? সঠিক উত্তর ডি টুয়াটারা। কত ডিগ্রি ফারেনহাইটে জল জমে বরফ হয়? A 0 degree Fahrenheit, B 32 degree Fahrenheit, C 14 degree Fahrenheit, নাকি ডি 10 ডিগ্রি ফারেনহাইট? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? এ কাঁঠাল, বি আম, সি কমলা, নাকি ডি আপেল?
সঠিক উত্তর সি কমলা। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? এ মেফ্লাই, বি মশা, সি কেঁচো, নাকি ডি ফড়িং? সঠিক উত্তর এ মেফ্লাই। উদ্ভিদের ক্লোরোফিলে কোন ধাতু থাকে? A zinc, B magnesium, C carbon, নাকি ডি আয়রন? সঠিক উত্তর বি ম্যাগনেসিয়াম। কোন প্রাণী জলের নিচে কান ও নাকের ছিদ্র বন্ধ রাখতে পারে? এ সাপ, বি কুমির, সি মাছ, নাকি ডি মানুষ? সঠিক উত্তর বি কুমির। মশার প্রিয় রক্ত কোন গ্রুপের? A A group, B O group, C B group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি ও গ্রুপ। আমফান ঝড়টির নামকরণ করেছে কোন দেশ? A Bangladesh, B Myanmar, C Thailand, নাকি ডি মালদ্বীপ? সঠিক উত্তর সি থাইল্যান্ড। কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ ম্যানসিনিল, বি মাকাল ফল, সি করজল, নাকি ডি জিলাপি ফল? সঠিক উত্তর এ ম্যানসিনিল। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর বি ভারত। কোন মাছের আঁশ বুলেট প্রুফ ভেস্ট থেকেও বেশি শক্ত? এ পিরানহা, বি বৈদ্যুতিক ইল, সি এরাপাইমা, নাকি ডি গামিতানা? সঠিক উত্তর সি এরাপাইমা। গ্রিন ফ্যালকন ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটতে পারে? এ 220 কিলোমিটার, বি 420 কিলোমিটার, সি 320 কিলোমিটার, নাকি ডি 520 কিলোমিটার?
সঠিক উত্তর সি 320 কিলোমিটার। পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লা বেশি পাওয়া যায়? A lignite, B anthracite, C bituminous, নাকি ডি পিট? সঠিক উত্তর সি বিটুমিনাস। পৃথিবীতে 1 ট্রিলিয়নের বেশি কোন প্রাণীর সংখ্যা আছে? এ মাছ, বি পাখি, সি পিঁপড়া, নাকি ডি সাপ? সঠিক উত্তর সি পিঁপড়া। চোখের রঙিন অংশের নাম কি? A retina, B iris, C cornea, নাকি ডি পিউপিল? সঠিক উত্তর বি আইরিশ। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।